পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ দিদি, তিনশো চৌষট্টি দিন তো আপনার একটা আশা করে থাকেন, অপেক্ষা করে থাকেন কবে ভাইফোঁটা আসবে। আজকে দেখা গেছে সব এক ধাপে সব বোনদের দিদিদের এক জায়গায় হয়, কেউ বসিরহাট, কেউ বিভিন্ন প্রান্তিক জায়গা থেকে আসছে, কি বলবেন?
প্রথমেই বলবো যে দাদা, আমি কিন্তু দাদার মায়ের পেটের বোন নই, আমি দাদা প্রথমেই বলেছেন দলীয় কর্মী হিসেবে, এবং সেই জায়গা থেকে কখনোই মনে হয়নি যে উনি বোধহয় আমার মায়ের পেটের ভাই নন, মানে ওনার এতটাই আন্তরিকতা মানুষের প্রতি আমরা দেখতে পেয়েছি। তাই সেই জায়গা থেকে কিন্তু আজকে সুদূর আরামবাগ থেকে আমি ওনার টানে ছুটে এসেছি এবং আমার ভাই একজন সৈনিক, দেশের সেবায় নিয়োজিত, সেই কারণে ভাইকে কাছে পাইনি বলে দাদার কাছে ফোঁটা দিয়ে সেই সাধটা মেটাতে এসেছি। এবং অবশ্যই এটা একটা পারিবারিক মেলবন্ধন, ভাই বোনের একটা দৃঢ়তা, এই রক্তের যে টান, সেই টানটাকে আরও দৃঢ় থেকে দৃঢ়তর করে। এবং পরিবারের অর্থাৎ ভাইয়ের যে বউ, অর্থাৎ আমাদের করবীদি আছেন, দি মানে এতগুলো ননদ নিয়ে ঘর করা মানে বুঝতে পারছেন যে কতটাই মানে গুণী, মহাশক্তি ওনার মধ্যে আছে।
মহাশক্তি, এটা
তাহলে সেই জায়গা থেকে আজকে আমাদের মানে পশ্চিমবাংলার একটা বিরাট বড় পাওনা ভাইফোঁটা। সারা বছরটা আমরা এই দিনের অপেক্ষায় থাকি এবং ভাইরাও দিন গুনবে আজ থেকে আবার শুরু করে কবে আবার নেক্সট ভাইফোঁটা আসবে।
বাংলা থেকে সারা ভারতবর্ষে কি বার্তা দেবেন ভাইদের, দাদাদের?
সারা ভারতবর্ষের সমস্ত ভাইদের একটাই বার্তা দেবো, প্রতি ভাই বোন যেন একত্রিত হয়ে মেলবন্ধনে এভাবেই থাকে, প্রতিটি ভাইফোঁটাই যেন দেখতে পাই যে প্রতি ভাই বোনেরা মিলেমিশে রয়েছেন যেভাবে রয়েছেন আমাদের দাদা। দাদার ন্যায় প্রত্যেকটি ভাইকে হতে বলবো আচার আচরণ সব দিক দিয়ে, কারণ আমাদের দাদা দাদাই।
দিদি একটুখানি ছোট্ট করে।
ন্যাচারাল জেমস্টোন মানেই প্রকৃতির আসল সৌন্দর্য। ঠিক যেমন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারির ন্যাচারাল রত্ন যেন সৃষ্টিকর্তার হাতে আঁকা এক অবিস্মরণীয় শিল্পকর্ম। আমাদের সংগ্রহে পাবেন হান্ড্রেড পার্সেন্ট খাঁটি এবং অথেন্টিক সমস্ত ধরনের গ্রহরত্ন সবচেয়ে কম দামে। আমাদের প্রতিটি রত্ন যখন হাতে নেবেন, ভেতর থেকে এক ধরনের শান্তি ও বিস্ময় অনুভব করবেন।
এছাড়াও পাবেন বিভিন্ন নজরকাড়া ডিজাইনের গোল্ড প্লেটেড ও সিলভার প্লেটেড জুয়েলারিও। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পাথর তখনই কাজ করে যখন সেটার কাটিং আর ফিনিশিং হয় নিখুঁত। তাই সঠিক পাথর কিনছেন কিনা তার জন্য টেস্টিং সার্টিফিকেটও দেওয়া হয়। আমাদের ঠিকানা রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, গোঘাট, রথতলা, হুগলি। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন এই নম্বরে। রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, শুধু সৌন্দর্যের জন্য নয়, ভাগ্যের জন্য।